সকালে উঠে দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছিল আরেকটু ঘুমিয়ে থাকি, কিন্তু মায়ের বকাবকির কারণে উঠে পড়েছি। তাছাড়া আজকে একটু বাজারে যাওয়ার প্ল্যান ছিল, আর সকাল সকাল উঠেই বাজারে যাওয়ার জন্য চলে এসেছি। প্রথমে এটিএমে যাব। এটিএম থেকে টাকা তোলার পর প্রথমে ভাবলাম সবজি মার্কেটে যাব না মাছ বাজারে যাব। তারপর আমরা চলে গেলাম মাছ বাজারে। আজকে একটা ইলিশ মাছ কিনবো। তো প্রথমে প্ল্যান করে গেছিলাম যে চিংড়ি মাছ কিনবো, কিন্তু সেটা না করে আমরা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছি। আজ মনের পরীক্ষা ছিল, নাচের পরীক্ষা। হ্যাঁ, দুটো পরীক্ষা ছিল, একটা হচ্ছে কত্থকের আর একটা হচ্ছে রবীন্দ্র নৃত্য। তো প্রথমে কত্থকের জন্য ওকে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি। ড্রেসের একটা ব্যাপার ছিল যে কিভাবে ড্রেস পরাবো, যে যার গার্জেনদেরই ড্রেস পরাতে হবে, ওখান থেকে কেবলমাত্র ড্রেসটা দেবে কিন্তু পরানোর জন্য কেউ থাকবে না, সেই জন্য নিজেদেরকেই পরাতে হবে। ম্যাডাম একজনকে পরিয়ে দেখিয়ে দিয়েছিলেন, আর সেখান থেকেই আমরা পরপর একজন একজনকে পরিয়ে নিয়েছিলাম যে যার গার্জেনরা মিলে। তো কত্থকের ডান্সটা শুরু হয়ে গেছে। যিনি পরীক্ষা নিতে এসছেন উনি হচ্ছেন ম্যাডামের ম্যাডাম, মানে ম্যাডাম যার কাছ থেকে শিখেছেন উনিই পরীক্ষা নিতে এসছেন। টিফিনে ছিল একটা কেক আর ওই কালারিং জুস টাইপের কিছু একটা, ওটা একদমই ভালো নয়, খাওয়া উচিত নয়। তো মুনকে ওটা আমি খেতেও দিইনি, শেষ পর্যন্ত ওটা আমি ফেলেও দিয়েছিলাম। নেক্সট পরীক্ষা রবীন্দ্র নৃত্যের জন্য ওদেরকে আলাদা ড্রেস পরাতে হয়েছিল। আমি প্রথমে ট্রাই করেছিলাম ড্রেসটা পরানোর, কিন্তু আমার দ্বারা সম্ভব হয়নি। তো এখানে একজন দিদি ছিলেন, উনি পরিয়ে দিয়েছেন। উনি খুব সুন্দরভাবে এত ছোট্ট মেয়েকে এত বড় একটা শাড়ি পরিয়ে দিয়েছে। পরীক্ষার শেষে আমরা বাড়ি ফিরছিলাম, জামাইবাবু ছেড়ে দিয়ে গেছিলো, আবার নিতেও এসছে। পরীক্ষা শেষ হতে প্রায় 2:30 মতো বেজে গেছে। পরীক্ষা কিন্তু অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছিলো। আসলে ওখানে তো দুটো পরীক্ষা চলছিল, একটা কত্থক আর একটা হচ্ছে রবীন্দ্র নৃত্য। প্রথমে যে কত্থকের পরীক্ষাটা হয়েছিল, ওই কত্থকের পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা, ওটাতে ম্যাডামদের সই করা নেই, আর রবীন্দ্র নৃত্যের যে অ্যাডমিট কার্ডটা ওটাতে সই করা ছিল। তো আমরা যখন পরীক্ষা শেষ করে চলে যাওয়ার মুখে, সেই সময় দেখলাম একটা অ্যাডমিট কার্ডে সিগনেচার আছে আর একটা অ্যাডমিট কার্ডে সিগনেচার নেই। আর যেটাতে নেই ওটাতে সিগনেচার করানোর জন্যই এতটা দেরি হয়ে গেছিলো আমাদের, না হলে আমরা অনেক তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যেতাম। বিকেলের দিকে একটু প্ল্যান ছিল রেস্টুরেন্টে যাওয়ার, মানে আমার একটা বান্ধবী আসবে, ওর সঙ্গে দেখা করার প্ল্যান ছিল। তো আমরা প্রথমে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, কিন্তু সেখানে হয়েছেটা কি, ভেজ আইটেমই ছিল না, যার কারণে স্পাইস অ্যান্ড আইসে এসে আমরা এটা অর্ডার করেছিলাম। তারপর যথারীতি প্রতিদিনের মতো বাড়িতে আমার রাতের ডিউটিটা শেষ করলাম। মানে রাতের রান্নাটা আমিই করি মূলত, কারণ আমি রুটিটা ভালো করতে পারি সেই জন্য। একটু বসছিলাম, টিভি দেখছিলাম, আর এই যে পাবলিকটা, এ সবসময় আজকাল মিকি মাউসের স্বপ্ন দেখে।
এখানে বলছে যে আমি মিকি মাউসে চড়ছি, দেখো দেখো আমি মিকি মাউস থেকে নামছি কেমন, দিয়ে এই সবই করতে আছে। কোলে উঠছে আর নামছে, এইটা নাকি মিকি মাউসের। তারপর আমি খাওয়া দাওয়া সেরে আমার রুমে চলে গেছিলাম। হালকা মেকআপ করেছিলাম, ওটা তুলে আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।